বাদলা, তুই আমার থেকে 25,000 টাকা দান নিছস, টাকাটা এখন আমার না দিয়া তুই পলায় পলায় বাড়িতেছস। তুই যেখানে পলায় থাক, লোকে আমার দেহা কয় আমি লেডি মাস্তান জ্যোতি, সহজে করি না কারো ক্ষতি। বাদলা, তুই যেখানেই থাকস পলাইয়া, আমি তোরে ঠিকই খুঁজা বাই করবো। নাম আমার জ্যোতি।
কিরে বাদল, তোর মন খারাপ কে? কি হয়েছে?
আর কইস না, ওই লেডি মাস্টারের কাছ থেকে আমি 25,000 টাকা ধার নিছিলাম, টাকাটা দিতে পারি নাই। আমার এখানে খুঁজতেছে মারার লাইকে। তোর মুরগি যদি সোনার ডিম দিত তাহলে ওটা বেচা আমি ওই লেডি মাস্তান যদি টাকা দিয়ে দিতাম। হ্যাঁ,
সোনার ডিম তো দূরের কথা, একটা সাদা ডিমও পারে না। চিন্তা করস কে?
লেডি মাস্তানের দিকে আসতেছে। হ্যাঁ, লেডি মাস্তান, আরে আমার কি গো, আমি কই পালাবো, আমি কই পালাবো, আমি কই পালাবো, আমি কই পালাবো?
ওই বেটা আনোয়ার, বাদলাই কো? আল্লাহ জানে, মানে বাদলাই কো? আল্লাহ জানে, আল্লাহ জানে। ও এই নিচে নাম, নাম কইতাছি, নামবি?
না, আমি নামবো না, না না।
আর একবার কমু, নামবি?
ওরে বাবা, ওরে বাবা, নামে নামে নামে, গুলি কোটা, গুলি কোটা, ও বাবা, নামতাছি, নামে নামে নামবো, নামে নামে, কারণ
দেখছো? নাম, নাম, তাড়াতাড়ি নাম, নাম, নিচে নাম, এখন নাম, নাম।
কিরে, আমার টাকা কই?
আমারে আর কয়টা দিন, 5-6টা দিন সময় দেন, আপনার টাকা আমি দিয়ে দিব।
এই বাদলা, তোরে দেওয়ার সময় শেষ হয়ে গেছে গা, আমার টাকার কি হইব?
যদি আমার একটা মাস সময় দাও লেডি গম্ভীর, আমি তোমার টাকা দিয়ে সব দিয়ে দেবো। আমার এক মাস সময় দাও।
আবে হালা চুপ, এক মাস তো সময় দূরে থাক, তোরে আমি 5 ঘন্টা 5 মিনিট 59 সেকেন্ড সময় দিলাম, এর মধ্যে আমার টাকা যদি না দিবি, এটা দেখছস মালটা কি? মালটা দেখছস কি? একবার এদিক দিয়ে ঢুকামু ওদিক দিয়ে বাইর করবো। চিনোস আমারে? টাকা কবে দিবি ক?
দিয়ে দেবো, সত্যি দিয়ে দেবো, একদম একদম একদম।
মনে থাকে যেন কথাটা, মনে রাখিস কিন্তু।
বাদল, এখন কি হইব?
হ্যাঁ হ্যাঁ, টাকা তোর দেওয়ার লাগবই, তবে একটা বুদ্ধি করতে হইব আমার। হ্যাঁ, বুদ্ধি একটা পাইছি। পারভেজ ভাই, পারভেজ ভাই, ও পারভেজ ভাই, পারভেজ ভাই,
আরে কি হয়েছে? আরে চিল্লা চিল্লি করতাছ কে?
পারভেজ ভাই, হয়েছে কি, আমার মুরগিটা না, এই যে দেখেন সোনার ডিম দেয়।
সোনার ডিম দে। আরে কস কি?
ও ও আমার মুরগি সোনার ডিম দেয়।
তাহলে ডিমটা আমার দিয়া দে, তাহলে 50,000 টাকা দেবো।
না, আমি ডিম খালি খালি বেচবো না, বেচলে আমি মুরগিটা শুদ্ধাই বেচবো।
ঠিক আছে, তাহলে মুরগিটা আমার দিয়া দে, তোর আমি 1 লাখ টাকা দেবো।
দিব? আচ্ছা ঠিক আছে, তাহলে 1 লাখ টাকা দেন, মুরগি আর ডিম আপনি লয়ে যান। এই যে ডিম, মুরগি দাও।
এই মুরগিটা প্রতিদিন খটখট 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 একটা করে সোনার ডিম দেবে।
এই এদিকে আয়, এদিকে আয়। মনে করছস আমি কিছু বুঝি না? প্রতিদিন একটা করে ডিম দিব আর আমি নিমু।
আচ্ছা তাহলে আমরা যাই যে।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই মুরগি ডেলি সোনার ডিম দিব আর আমি একটা কইরা নিব।
জ্যোতি, পারভেজের কাছে একটা সোনার ডিম আছে।
কস কি? তাইলে তো সোনার ডিমটা আনতে হয়।
জ্যোতি, স্বর্ণের ডিম কেম বিয়ানবা? পারভেজ তো ওই মুরগি লয়ে বয়ে থাকে।
তাহলে চল পারভেজটা শুদ্ধাই উঠাইলে আহি।
এই পারভেজ, বাইরে বাইরে।
কি হইছে?
কি হইছে মানে?
একদম কথা কম কবি, চল আমাকে লগে। তোর কাছে একটা স্বর্ণের ডিম আছে আর মুরগি আছে, ওইটা আমারে দিয়া দে।
এই পারভেজ, জ্যোতি কি কইছে বুঝছস না? হ্যাঁ? ওই জ্যোতি পাগল হয়ে গেল না? হ্যাঁ? আরে করে কি? ওই দেখ না ভালো করে।
এই কি রে, তুই হাসিস কে?
লেডি রংবাজ, আমি মনে করছিলাম তোমরা খুব বুদ্ধিমান, কিন্তু তোমরা যে বোকা এটা আমি জানতাম না।
তার মানে?
কইলা ক।
তার মানে ওই বাদল আর আলম আমারে ধোকা দিয়া 1 লাখ টাকা লেগেছে, কিন্তু এটা মুরুখ।
এ।